আর আমরা আছি তো। ওই অনেক শালা আবার তোকে কষ্ট দিলে ওর হাড়গোড় ভেঙে দিব।
সিয়া কান্না ভেজা চোখে হেসে ফেলল। সবাই সিয়াকে নানান কথা বলে ভরসা দিল। প্রায় ঘণ্টাখানিক পর খবর আসে অনিকের জ্ঞান ফিরেছে। সবাই যেন স্বস্তি পেল এই কথাটা শুনে। অনিকের বাবা গেলেন আগে, তিনি ছেলের সাথে অল্পখানিক কথা বলে বের হয়ে আসলেন। অনিকের বাবাও অসুস্থ হয়ে যাচ্ছেন, বেচারা বয়স্ক মানুষ, এত রাত পর্যন্ত এখানে থাকা ঠিক হবে না। তাই সবাই জোর করে ওনাকে রাজি করালেন বাড়িতে চলে যাওয়ার জন্য। তিনি সহজে রাজি হচ্ছিলেন না, সবার জড়াজড়িতে রাজি হলেন। এখন কে দিয়ে আসতে যাবে? আহিত নিজেই আগ বাড়িয়ে বলে।
আমাকে বাড়ি যেতে হবে। রুদ্রিক কে ভাই? আমাকে বাড়ি যেতে হবে রুদ্রিক ভাই। বাবা কাজের সূত্রে সিলেট গিয়েছেন। বাড়িতে মা আর প্রিয় একা। তাই আমি চাচ্ছিলাম বাড়ি চলে যেতে। আমি না হয় আঙ্কেলকে তার বাড়িতে নামিয়ে দিয়ে আসবো।
রদ্রিক বলে।
তোমার কোনো সমস্যা হবে না তো?
আহিত হেসে বলে।
আরে না না ভাই, আঙ্কেল যেই ঠিকানা দিয়েছে সেই অনুযায়ী আমার বাসার কয়েকটা বাসার পরে ওনার বাসা। আমি ওনাকে নামিয়ে দিয়ে আবার ব্যাংকে চলে যাব। এইটুকুতে কিচ্ছু হবে না।
ইহান স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে।
তাহলে তো হলোই। তাহলে যাও আহিত, সাবধানে যাও।
আচ্ছা, আসি।
আহিত অনিকের বাবাকে নিয়ে চলে গেল। সিয়া অনিকের সাথে দেখা করার জন্য ছটফট করছে। জ্ঞান ফিরে আসার ডাক্তার অনিককে চেক আপ করছে। একটু পর ডাক্তার চেক আপ করে বেরিয়ে আসলো। জানালো অনিক এখন কোনো কথা বলতে পারবে না, সাময়িক সময়ের জন্য সে কথা বলতে পারবে না, তবে খুব দ্রুতই ঠিক হয়ে যাবে, এই তো 2-3 দিন সময় লাগবে। সিয়া কষ্ট পেলেও নিজেকে সামলে নিল। ডাক্তার তো বলছে যে অনিক ঠিক হয়ে যাবে, তাই আর কাঁদলো না। সবাই সিয়াকে অনিকের কাছে যাওয়ার জন্য বলল। সিয়া চলে গেল অনিকের সাথে দেখা করতে। এদিকে অথই সেদিকে তাকিয়ে চোখের কোণের জলটুকু মুছে নিল। ভালোবাসা কি না পারে, এক নিমিষেই কেমন করে এত বছরের রাগ, ক্ষোভ, অভিমান ভেঙে ঘুরিয়ে দিল। সত্যি ভালোবাসা সুন্দর, অদ্ভুত সুন্দর। রদ্রিক এসে পাশে দাঁড়ায় অথইয়ের। অথই তাকায় রদ্রিকের দিকে। রদ্রিক অথইয়ের হাতটা শক্ত করে আঁকড়ে ধরল। অথই মুচকি হাসল। রদ্রিক বলল।
আমাদের সম্পর্কে আমি কোনো দিন এমন দিন আসতে দিব না, প্রমিস। তোমাকে কোনো দিন অসম্মান করব না, এমন কোনো কাজ করব না যাতে তুমি কষ্ট পাও আর আমার থেকে দূরে চলে যাও। আমি এটা মানতে পারবো না।
অথই হালকা হেসে বলে।
আমি জানি আপনি আমার সাথে সারা জীবন থাকবেন, এই যেমন এখন আছেন আমার কাছে, আমার পাশে, ঠিক এইভাবেই। আর আমিও প্রমিস করলাম, আপনি কষ্ট পাবেন এমন কোনো কাজ আমি কোনো দিনও করব না। আপনাকে সম্মান করব মানে আমরা দুজন দুজনের কাছে কিছু লুকাবো না, সবটা শেয়ার করব, প্রমিস।
হুম, প্রমিস।
অথই হাসল, বিনিময়ে রদ্রিকও হাসল। রদ্রিক ফিসফিস করে বলল।
এইভাবে আর থাকা যাবে না। আমি এত বছর অপেক্ষা করতে পারবো না অথই। তোমাকে সবসময়ের জন্য আমার কাছে চাই, খুব করে অনেক কাছে চাই। তাই খুব শীঘ্রই তোমাকে পার্মানেন্টলি আমার বাড়িতে নিয়ে যাব। আমার এক্সামটা শেষ হোক শুধু, অপেক্ষা আর কয়েকটা দিনের মাত্র।
অথই প্রথমে অবাক হয়ে গিয়েছিল রদ্রিকের কথা শুনে, পরপর রদ্রিকের প্রতিটা কথা মন থেকে অনুভব করছে, যার ফলে ওর পুরো চেহারা রক্তিম আভায় ছেয়ে গেছে আর রদ্রিক মুগ্ধ হয়ে তা অবলোকন করছে। সিয়া মুখে হাত চেপে কাঁদছে আর অনেক দুর্বল নয়নে তার প্রেয়সীর দিকে তাকিয়ে আছে। সিয়ার কান্নারত মুখখানা আর হৃদয়ের গভীরে ক্ষতের সৃষ্টি করছে। মেয়েটা এভাবে কাঁদছে কেন? অনেকের খুব করে বলতে ইচ্ছা করছে যে সিয়া তুই কাঁদিস না, আমি একদম ঠিক আছি, কিন্তু চাইলেও বলতে পারছে না, কারণ সে তো কথা বলতে পারছে না। অনেক অনেক কষ্টে হাতের ইশারায় সিয়াকে ওর কাছে যেতে বলল। চোখে তার আকুলতা ভরপুর। অনেকের ইশারা পেতেই সিয়া গুটি গুটি পায়ে এগিয়ে যায় অনিকের দিকে। টুলটা টেনে বসে পড়ল সেখানে। অনেক চোখের ইশারায় ওকে কাঁদতে বারণ করলো। সিয়া অনিকের হাতটা স্পর্শ করলো, ডুকরে কেঁদে উঠে বলে।
কেন নিজেকে এত কষ্ট দিলে? তোমার ভালোর জন্যই তো আমি সরে গিয়েছিলাম। তবে আজ কেন তোমার এই অবস্থা অনিক? আমি সহ্য করতে পারছি না।
অনিকের কষ্ট হলেও হাতটা উঠিয়ে সিয়ার চোখের পানি মুছে দিল। চোখের ইশারায় বুঝালো যে ও ঠিক আছে। সিয়া ভেজা কণ্ঠে বলে।
বেশি প্রেশার নিও না, তোমার এখন রেস্টের প্রয়োজন, এখন ঘুমাও।
অনিকের বেশ ভালো লাগছে সেই আগের মতো সিয়ার মুখে ওকে তুমি করে ডাকটা। এই ডাকটা বড্ড মিস করছিল অনিক। তবে কি সিয়া ওকে ক্ষমা করে দিয়েছে, মেনে নিয়েছে ওকে? অনিক অস্থির হয়ে উঠল। প্রশ্ন করতে চাইলো অনেক কিছু, কিন্তু পারল না। এরই মধ্যে ডাক্তার আসলো। অনিককে মেডিসিন দিবে আর ঘুমের ইঞ্জেকশন দিবে। ঘুমালে অনেক দ্রুত সুস্থ হয়ে যাবে। সিয়া উঠে দাঁড়ালো। যাওয়ার জন্য পা বাড়ালে অনিক ইশারায় হাত ধরে আটকে দেয়। সিয়া পেছনে ফিরে তাকায় অনিকের দিকে। অনিকের ব্যাকুলতা বুঝতে পারে, হালকা হেসে বলে।
কোথাও যাব না আমি, আর কোনো দিন যাব না, এখানেই আছি আর সারা জীবন থাকবো। তুমি ঘুমাও, নিশ্চিন্তে ঘুমাও।
অনিক যেন খুশিতে ফেটে পড়ল। সিয়ার এইটুকু কথাতেই যেন ওর সকল প্রশ্নের উত্তর পেয়ে গেল। সিয়া অনিককে শান্ত করে বাহিরে চলে গেল আর ডাক্তার অনিককে চেক আপ করতে লাগলো। ইঞ্জেকশন দেওয়ার কিছুক্ষণ পরই অনিক ঘুমিয়ে গেল। আজ যেন বহুদিন পর শান্তির ঘুম দিচ্ছে অনিক, আরামে ঘুম। রাত অনেক হয়ে গেছে। চেয়ারে বসে বসে ঢুলছে অথই। রদ্রিক আর ইহান নিচে গিয়েছিল খাবার আনতে। সবাই তো না খাওয়া। এসে অথইয়ের এই অবস্থা দেখে ইহান রদ্রিকের হাত থেকে দুটো খাবারের প্যাকেট বাদে সব খাবারগুলো নিয়ে বলে।
তুই ওর কাছে যা, আমি সবাইকে খাবার দিচ্ছি।
রদ্রিক সম্মতি দিয়ে এগিয়ে গেল অথইয়ের কাছে। অথইয়ের পাশে বসে পড়ল। রদ্রিকের অস্তিত্ব টের পেতেই সজাগ হয়ে সোজা হয়ে বসে অথই। আলতো হেসে ঘুম ঝাড়ানো কণ্ঠে বলে।
এসেছেন?
অথইয়ের কপালে কিছু ছোট ছোট চুল এলোমেলো হয়ে আছে। রদ্রিক হাত বাড়িয়ে অথইয়ের চুলগুলো গুছিয়ে ওর কানের পিঠে গুজে দিয়ে বলে।
তোমার ঘুম পাচ্ছে?
অথই মাথা নাড়িয়ে না বোঝায়। রদ্রিক ভ্রু কুঁচকে বলে।
মিথ্যে বলছো কেন? একটু আগেই তো দেখলাম ঘুমে ঢুলছো।
ও তো এমনি।
হয়েছে, আর মিথ্যে বলতে হবে না। খাবার এনেছি, নাও খেয়ে নাও।
আপনি খাবেন না?
হ্যাঁ, আমিও খাবো।
রদ্রিক অথইয়ের হাতে খাবারের প্যাকেটটা খুলে তারপর দিল। বিরিয়ানি এনেছে ওরা। অথই আর রদ্রিক খাবারটুকু খেয়ে নিল। খাবারের পালা শেষ হলে রদ্রিক বলে।
চলো যাওয়া যাক।
অবাক হয়ে অথই বলে।
কোথায় যাব?
কেন বাড়ি যাবে না? নাকি এখানেই থাকার প্ল্যানিং আছে?
না মানে আপনিও তো থাকবেন।
অথই, তুমি ছোট না, আমি থাকা আর তুমি থাকা এক না। অনেক রাত হয়ে গিয়েছে, তোমাকে বাড়িতে দিয়ে আসবো। এভাবে হাসপাতালে থাকা ঠিক না।
গম্ভীর কণ্ঠে বলল রদ্রিক। অথই আর কথা বাড়ালো না। সে জানে রদ্রিক যা বলছে ঠিক বলছে, তবে হালকা অভিমান করলো। এভাবে বলার কি আছে, সুন্দরভাবেও তো বলা যেত। অথই উঠে দাঁড়ালো, পা বাড়াবে তার আগেই রদ্রিক অথইয়ের হাতটা শক্ত করে ধরে আগলে নিল নিজের হাতের মাঝে। তারপর এগিয়ে গেল বাকিদের কাছে। রদ্রিক শান্ত কণ্ঠে বলে।
কোনো সমস্যা হলে আমাকে কল this, আমি ওকে বাড়িতে পৌঁছে দিয়েই ফিরে আসছি। আর নীল, তুই কি মারিয়াকে দিয়ে আসবি নাকি ও আমার সাথে যাবে?
নীল বলে।
সমস্যা নেই, তুই যা, আমি মারিয়াকে নিয়ে এখনই বের হব, ওকে বাসায় পৌঁছে দিব।
মারিয়া এতে সহমত হতে পারল না। ও বলে।
সিয়া এখানে একা একটা মেয়ে কিভাবে থাকবে? কোনো দরকারও তো হতে পারে, তাই না? আমি যাব না।
সবাই কথাটা যুক্তিসঙ্গত মনে করলো। আসলে এতগুলো ছেলের মাঝে একা সিয়া থাকবে, সিয়ারও তো কোনো ব্যক্তিগত সমস্যা হতে পারে, তখন ও কার কাছে বলবে? মারিয়ার যুক্তির কাছে সবাই হার মেনে মারিয়াকে এখানে থাকতে দেওয়া হলো। এতগুলো মানুষ থাকার দরকার নেই, কিন্তু কেউ যেতে চাইছে না। রদ্রিক, ইহান, নীল, সাফাত, সিয়া আর মারিয়া ছজন সবাই থাকবে। কেউ আর জোরাজোরি করলো না। রদ্রিক কথাবার্তা শেষ করে অথইকে নিয়ে হাসপাতাল থেকে বের হয়ে আসলো। অথই রদ্রিকের হাত ধরে মাথা নিচু করে ওর সাথে হাঁটছে। অথইকে গাড়িতে বসিয়ে দিয়ে নিজেও উঠে বসলো রদ্রিক। আর চোখে অথইয়ের দিকে তাকালো। তার মন পাখি যে অভিমান করে আছে তা বেশ বুঝতে পারল, কিন্তু তবুও কিছু বলল না রদ্রিক। গাড়ি স্টার্ট দিয়ে রওনা হলো।
পথে কোনো কথা হলো না ওদের মাঝে। এতে যেন অথইয়ের অভিমান আরো গাঢ় হয়েছে। লোকটা এত খারাপ কেন? একটা বার ওর দিকে তাকালেও না। ও যে অভিমান করে আছে তা কি লোকটা বুঝতে পারছে না? মুখ ফুলিয়ে বসে রইল অথই। গাড়িটা অথইদের বাড়ির সামনে থামতেই অথই নিজেই সিট বেল্ট খুলে গাড়ি থেকে নামার প্রস্তুতি নিল। যেই না গাড়ির দরজা খুলতে যাবে তার আগেই রদ্রিক ওর বাহু আঁকড়ে ধরে অথইকে টান দিল। আকস্মিক টানে অথই হুড়মুড়ি খেয়ে পড়ে রদ্রিকের বুকে। রদ্রিক সাথে সাথে দুহাতে অথইয়ের কোমর পেঁচিয়ে ধরে, একদম শক্ত করে নিজের সাথে বক্ষস্থলে আগলে নেয়। অথই ছটফটিয়ে উঠে ছাড়া পেতে চায় রদ্রিকের কাছ থেকে। ওর এমন মশরামশরি দেখে রদ্রিক আরো শক্ত করে ধরে। শেষে না পেরে অথই বলে।
কি করছেন? নিঃশ্বাস আটকে মেরে ফেলবেন নাকি?
রদ্রিক বাঁকা হেসে বলে।
এভাবে তো তোমায় মারবো না সুন্দরী, তোমাকে মারার পদ্ধতি তো ভিন্ন। যেদিন একেবারে আমার বাড়িতে পার্মানেন্টভাবে নিয়ে যাব সেদিন বোঝাবো কিভাবে মারবো তোমায়।
রদ্রিকের কথার মানে বুঝতে পেরেই লজ্জায় অথইয়ের কান গরম হয়ে গেল। রদ্রিকের বুকে দু হাতে আলতো ধাক্কা দিয়ে বলে।
ছাড়ুন আমায়, অসভ্য লোক।
রদ্রিক এবার এক হাত রাখলো অথইয়ের গালে, আলতো স্পর্শ করে বলে।
রাগ করেছো?
অথই মুখ ঘুরিয়ে নিয়ে বলে।
না, রাগ করবো কেন?
রাগ না করলে ওই দিকে মুখ ঘুরিয়ে নিলে কেন? আমার দিকে তাকাও।
অথই তাকালো। অথইয়ের সেই অভিমানী দৃষ্টি দেখে রদ্রিক মুচকি হাসে। অতপর মাথা ঝুঁকিয়ে আনতেই অথই চোখ বন্ধ করে নিল। রদ্রিক অথইয়ের দু চোখের পাতায় চুমু খেল। অবশেষে রদ্রিকের শার্ট খামচে ধরে অথই। রদ্রিক আবার চুমু খেল অথইয়ের দু গালে থুতনিতে, তারপর কপালে চুমু খায়। স্বামীর ভালোবাসার স্পর্শে দেহ আর মন শিহরণে বয়ে যায় অথইয়ের। রদ্রিক নেশাময় চোখে তাকায় চোখ বন্ধ করে থাকা অথইয়ের দিকে, ধীর আওয়াজে বলে।
তাকাও অথই।
অথই ধীরে ধীরে চোখ খুলে তাকায় রদ্রিকের দিকে। তাকালে রদ্রিক বলে।
অভিমান কমেছে নাকি আরও আদর লাগবে?
লজ্জায় মাথা নিচু করে নেয় অথই, কোনো জবাব দেয় না। রদ্রিক হাত বাড়িয়ে ফের মুখোমুখি করে অথইকে, বলে।
আমার দিকে তাকাও মেয়ে, এদিক ওদিক কি?
উফ, আমার লজ্জা করে না বুঝি?
হেসে ফেলে রদ্রিক অথইয়ের এহেন বাচ্চামো কথায়।
আচ্ছা, তাহলে আরেকটু লজ্জা দেই।
ফের বলল।
যা,
অথই সরে আসতে নিলেই রদ্রিক আবার ওকে টেনে নিজের কাছে নিয়ে আসে। হাত দিয়ে অথইয়ের ঠোঁট স্পর্শ করলে কেঁপে উঠে অথই। রদ্রিক ঘোর লাগা কণ্ঠে বলে।
কতদিন হলো বলো তো তোমার এই নরম ঠোঁট জোড়ায় স্পর্শ পাই না? সেই যে মেঘালয়ে চুমু খেয়েছিলাম সেখান থেকে এসেছি, আজ কতদিন হলো বলো তো? চুমুর অভাবে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, সেই খেয়াল কি তোমার আছে?
তাজ্জব বনে যায় অথই। চুমুর অভাবে মানুষ আবার অসুস্থ হয় কিভাবে? এই লোকের কাছে যত আজগুবি কথাবার্তা, আর তা ওর সামনেই বলে লোকটা। অথই নাক মুখ কুঁচকে বলে।
চুমুর অভাবে মানুষ অসুস্থ হয়ে যায় এই প্রথম শুনলাম।
আরে তুমি দেখছি কিছুই জানো না। এই যে আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি, কেন শুকোচ্ছি জানো? এই যে আমার একটা বউ আছে, বউ থাকতেও আমি বউকে প্রতিদিন চুমু খেতে পারছি না। এই চুমুর অভাবেই তো আমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি আর শুকিয়ে যাচ্ছি। যেই দেখে সেই বলে, আরে রুদ্রিক, তুমি এত শুকাচ্ছ কেন? এখন তো আমি আর বলতে পারি না তাদের যে বউ আমাকে প্রতিদিন চুমু খেতে দেয় না তার ওই গোলাপি ঠোঁট জোড়ায়। এই কারণেই আমার এই অবস্থা। অবশ্য আমার কোনো সমস্যা ছিল না বলতে, কিন্তু তুমি তো লজ্জায় আমার সামনেই আসবে না, চুমু খাওয়া তো দূরে থাক। তোমার কথা ভেবেই বলি না।
অথই হা করে রদ্রিকের এই বেহুদা কথাগুলো সব শুনল। সব যেন অথইয়ের মাথার এক হাত উপর দিয়ে গিয়েছে। কি থেকে কি বলল এই লোক, পাগল টাগল হয়ে গেল নাকি আবার? না জ্বর এসেছে। অথই হাত বাড়িয়ে রদ্রিকের গালে কপালে স্পর্শ করলো, জ্বর এসেছে নাকি চেক করতে। রদ্রিক ভ্রু কুঁচকে বলে।
আরে কি করছো?
চেক করছি আপনার জ্বর টর এলো নাকি আবার? না হলে এমন আবল তাবল বকছেন কেন?
রদ্রিক অথইয়ের হাত ধরে বলে।
কোনো জ্বর আসেনি আমার, আমি একদম ঠিক আছি। তবে আমার এখন একটা ডিপলি লিপ কিস লাগবে। ঝটপট আমার ঠোঁটে একটা চুমু খাও তো।
লজ্জায় গাল লাল হয়ে গেল অথইয়ের। এ কোন পাগলের পাল্লায় পড়ল ও? অথই রদ্রিকের হাত কোমর থেকে সরানোর চেষ্টা করতে করতে বলে।
ইস, ছাড়ুন তো, আমি কোনো চুমু খেতে পারবো না, বাড়ি যাব আমি।
তা তো হচ্ছে না সুন্দরী, তুমি চুমু না দিলে কি হবে? আমারটা আমি আদায় করে নিতে পারি।
কথাগুলো বলতে দেরি রদ্রিকের, অথইয়ের অধরে অধর মিলিয়ে দিতে দেরি নেই। অথই বিড়াল ছানার নাই গুটিয়ে গেল রদ্রিকের বুকের মধ্যে। এভাবে কতক্ষণ সময় অতিবাহিত হলো কেউই বলতে পারল না। দীর্ঘ ওষ্ঠ চুম্বনের সমাপ্তি ঘটিয়ে সরে আসে রদ্রিক অথইয়ের কাছ থেকে। রদ্রিক সরে আসলে লজ্জায় অথই আর এক মুহূর্ত দাঁড়ায় না। গাড়ির দরজা খুলে দৌড়ে চলে যায় বাড়ির ভেতরে। ঠোঁট কামড়ে হেসে দেয় রদ্রিক। অথই নিজের রুমে গিয়ে রদ্রিককে মেসেজ করে দেয় সে রুমে এসেছে। মেসেজটা পেয়ে রদ্রিক গাড়ি ঘুরিয়ে হাসপাতালের উদ্দেশ্যে চলে যায়। এদিকে বারান্দার আড়াল করে দাঁড়ানো অথই রদ্রিকের যাওয়ার পানে তাকিয়ে থাকে লাজুক হেসে। সিয়া অনিকের সাথে আছে। আজ 5 দিন যাবৎ অনিক হাসপাতালে ভর্তি। এর মাঝে রিধি, পিহান, পিহু, আহিত আর অথই সবাই একসাথে এসে দেখা করে যায়। ওরা প্রায় প্রতিদিনই এসেছে। আর বাকিদের কথা না হয় নাই বলা যায়, তারা তো পারলে এক মিনিটের জন্য হাসপাতাল থেকে নড়েনি। অনিকের বাবা মা ছেলের কাছে থাকতে চেয়েছিলেন, কিন্তু তারা বয়স্ক মানুষ, এভাবে দিনের পর দিন হাসপাতালে থাকলে অসুস্থ হয়ে যাবেন, তাই তাদের থাকতে দেননি কেউই। ওনাদের আশ্বস্ত করেছে ওরা সবাই, তবে প্রতিদিন আসেন ছেলের সাথে দেখা করতে। এদিকে সিয়ার বাবা মা প্রথম দিন কিছু বলেনি সিয়াকে হাসপাতালে থাকার কারণে। রদ্রিক ম্যানেজ করে নিয়েছিল, কিন্তু তারা আর অনুমতি দেননি সিয়াকে, তাই বাধ্য হয়ে সিয়াকে রাতে বাসায় চলে যেতে হয়। কিন্তু সকাল হলেই আবারও সিয়া চলে আসে। অনিকের মন চাইতো না সিয়াকে যেতে দিতে, কিন্তু কিছু করার নেই। কোনো বাবা মাই চাইবে না তাদের এমন প্রাপ্ত বয়স্ক একটা মেয়ে রাতের বেলায় বাড়ির বাহিরে থাকুক। তাই অনিকও আর জোরাজুরি করেনি। আজ অনিককে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া হয়েছে।
তাই সিয়া অনিকের যাবতীয় সব কিছু গুছিয়ে নিচ্ছে। কাজ শেষ হতেই সিয়া অনিকের পাশে এসে দাঁড়ায়।
তোমার কোনো সমস্যা হচ্ছে? যদি পুরোপুরি সুস্থ ফিল না করো তবে আর কয়েকটা দিন থাকতে পারো হাসপাতালে।
অনিক সিয়ার কথায় আস্তে আস্তে বলে,
আমি ঠিক আছি, তুই চিন্তা করিস না।
তাহলে আমি বাকিদের ডাকছি, ওরা তোমাকে হাঁটতে হেল্প করবে।
এই বলে সিয়া চলে যাবার জন্য পা বাড়ালেই অনিক সিয়াকে ডেকে ওঠে। থেমে যায় সিয়া, ঘুরে এসে ফিরে অনিকের সামনে দাঁড়ায়, প্রশ্ন করে,
কিছু লাগবে তোমার?
অনিক করুণ কণ্ঠে বলে,
আমায় মাপ করেছিস সিয়া মন থেকে? আমি চাই না জোরপূর্বক তুই আমার সাথে কোনো সম্পর্কে জড়াস। আমি তোর বিরহে যেইটুকু বা বাঁচি, কিন্তু তোর করুণা আমি সহ্য করতে পারবো না সিয়া। আমি দম বন্ধ হয়ে মরে যাব।
অনিকের প্রতিটা কথা মন দিয়ে শুনল সিয়া। দীর্ঘশ্বাস ফেলল ও, আর একটু এগিয়ে গিয়ে অনিকের দু গালে নরম হাতের স্পর্শ করল। অনিক আবেশের চোখ বন্ধ করে নিল, আবারও চোখ মেলে তাকায় সিয়ার দিকে। সিয়া নরম গলায় বলে,
আমার চোখের দিকে তাকাও অনিক, আমার চোখের দিকে তাকালেই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
অনিক অপলক তাকিয়ে থাকলো সিয়ার চোখের দিকে। এই তো সেই চোখ, যেই চোখে অনেক অসীম ভালোবাসা দেখতে পেত, কিন্তু ওর ভুলে না হয় ভুল না, ওর অন্যায়ের কারণে সেই ভালোবাসা সিয়ার হৃদয়ের এক কোণে চাপা পড়ে গিয়েছিল। আজ ফের সেই ভালোবাসাময় চোখ জোড়া দেখে স্নিগ্ধ অনুভূতিতে তলিয়ে যাচ্ছে অনিক। ওর অজান্তেই ওর চোখ দুটো ভিজে গেল। সিয়া হালকা হেসে অনিকের সেই ভেজা চোখ জোড়া মুছে দিল। সিয়া বলে,
কাঁদছো কেন?
অনিক ধরা গলায় বলে,
আমার ভালোবাসাকে ফিরে পেয়ে।
তোমার ভালোবাসা তো তোমারই ছিল অনিক, কিন্তু তুমি তো বুঝতে পারোনি। যখন বুঝলে অনেক দেরি করে ফেলেছিলে। তবুও আমি তোমায় ফেলে যাইনি অনিক। আমি যদি তোমার না হতাম তবে অন্য কারোর কোনোদিনও হতাম না। এক জীবনে একজনকে আমি ভালোবেসেছি অনিক, একজনকে ঠাঁই দিয়েছি। চাইলেও সেই স্থান আমি কাউকে কোনোদিন দিতে পারতাম না। তার আগেই যে আমার মরণ হতো অনিক।
অনিক সাথে সাথে সিয়ার ঠোঁটে আঙ্গুল চেপে ধরল।
বাজে কথা বলবে না তো সিয়া, সহ্য হয় না। আমি তোমাকে প্রমিস করলাম সিয়া, আর কোনোদিন তোমাকে কষ্টে কাঁদতে দিব না সিয়া। তুমি কাঁদবে আর তা হবে আমার সুখের, তোমার সুখের কান্না। তুমি সুখে কাঁদবে সিয়া। আমি তোমাকে এতটাই ভালোবাসবো যে আমার দেওয়া আগের আঘাতগুলো তুমি সব ভুলে যাবে। আমার ভালোবাসা তীব্রতায় তুমি হারিয়ে যাবে।
সিয়ার চোখেও জল জমেছে, ও চোখ মুছে বলে,
আমি তো কাঁদতে চাই অনিক, খুব করে কাঁদতে চাই, সুখের কান্না।
অনিক সিয়ার হাতটা টেনে পরম আদরে চুমু খেলো, বলল,
তুমি আমার হও সিয়া, এই জীবনে আর কিছু চাওয়ার নেই আমার। বিয়ে করবে আমায় তুমি সিয়া?
আমার তুমি হয়ে আমার রাজ্যের রানী হবে?
হব অনিক, তোমার রাজ্যের রানী হব।
চোখে জল, ঠোঁটের কোণে হাসি অনিক আর সিয়া দুজনেরই। দুজন অপলক তাকিয়ে আছে দুজনের দিকে। হঠাৎ চারপাশ থেকে করতালির আওয়াজে হুঁশ ফিরে ওদের। সিয়া দ্রুত সরে যায় অনিকের কাছ থেকে। ওরা তাকিয়ে দেখে রদ্রিক, ইহান, সাফাত, নীল, মারিয়া, অথই, পিহু, রিধি, প্রিয়ান, আহিত ওরা সবাই উপস্থিত অনিকের কেবিনে। মারিয়ার হাতের মোবাইল ছিল, যা দিয়ে ও অনিক আর সিয়ার এই মুহূর্তগুলো রেকর্ড করছিল। মারিয়া হেসে বলে,
Wow, what a proposal!
নীল মারিয়ার কানে কানে বলে,
আমি কিন্তু আরও রোমান্টিকভাবে প্রপোজ করতে পারি, গভীর ভালোবেসে।
মারিয়া লজ্জা পেয়ে যায়। লজ্জা মিশ্রিত হাসি নীলকে উপহার দিয়ে বলে,
নির্লজ্জ কোথাকার! আশেপাশে কত মানুষ আছে দেখছো না?
নীল হালকা হেসে বলে,
প্যার কিয়া তো ডরনা কিয়া, যা প্যার কিয়া তো ডরনা কিয়া।
গানের এই লাইনটুকু খেয়ে নীল মারিয়া নীলকে চোখ মেরে দিল। মারিয়া হেসে দিল। এদিকে সিয়া আকস্মিক সবাইকে দেখে লজ্জা পেল, আর অনেক মুগ্ধ চোখে সিয়ার ওই লজ্জা মাখা মুখটা মন ভরে দেখছে। এই মুখটা আজ কতদিন পর অনেক উপভোগ করতে পারছে, তাই এই মুহূর্তে এই সুযোগ কিছুতেই হাতছাড়া করতে চাইছে না। ইহান হাসতে হাসতে বলে,
অনিক, তোর মুখে সিয়াকে তুমি বলে সম্বোধন করে শুনে আমার কেন জানি হাসি পাচ্ছে।
রিধি নাক মুখ কুঁচকে বলে,
আপনার তো শুধু অযথা হাসিই পাই। কত সুন্দর করে অনিক ভাইয়া সিয়া আপুকে প্রপোজ করলো, আপনি তো খারুস, আপনি এসব বুঝবেন না, ব্যাক্কেল লোক কোথাকার।
ইহান চোখ ছোট ছোট করে তাকায় রিধির দিকে।
আমাকে ব্যাককল বলা হচ্ছে, তোমাকে তো পরে দেখে নিচ্ছি। Just wait and watch.
ইহানের হুমকিতে শুকনো ঢোক গিলল রিধি। বেশি বলে ফেললো নাকি? এখন আবার এই লোক তাকে কি করবে? রিধি সরে গিয়ে আহিদের পেছনে লুকিয়ে পড়ল। রিধির ভীতু মুখটা বেশ উপভোগ করছে ইহান। ঠোঁট কামড়ে মৃদু হাসল ও। প্রিয়ান পিহুর হাতটা আঁকড়ে ধরল। হঠাৎ কারো হাতের স্পর্শ পেয়ে সেদিকে তাকায় পিহু। পিয়ানের কাজ এটা বুঝতে পেরেই পিহু চোখের ইশারায় বুঝালো এমন করতে না, এখানে সবাই আছে, কে শুনে কার কথা। প্রিয়ান ওর হাতটা আরো শক্ত করে ধরে বলে,
আমরা কবে বিয়ে করব পিহু? শীঘ্রই মনে হয় অনিক ভাই আর শিয়া আপুর বিয়ে হবে।
প্রিয়ানের কথা শুনে পিহু বলে,
অনেক দেরি, আমাদের গ্র্যাজুয়েশন শেষ হওয়ার আগে তো একদম না।
প্রিয়ান মুখটা ফুলিয়ে ফেলল।
কোথায় একটু আমাকে সান্ত্বনা দিবি? তা না করে উল্টো আমার হৃদয়ের দহন আরও বাড়িয়ে দিচ্ছিস, বিয়াদব কোথাকার।
পিহু রেগে গেল প্রিয়ানের ওকে বেয়াদব বলায়। ও প্রিয়ানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে রাগী স্বরে বলে,
আমাকে বেয়াদব বলা? আবার আসিস আমার কাছে, লাথি মেরে তোর মেইন পার্ট উড়িয়ে দেবো একদম।
পিহু হনহন করে কেবিন থেকে বেরিয়ে গেল। পিয়ান ভয়ে শুকনো ঢোক গিলল। এই জন্যই বলে বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করা মানে স্বয়ং নিজেই নেচে কুদে সিংহের গুহায় চলে যাওয়া। অথই হেসে দিল প্রিয়ানের মুখের এক্সপ্রেশন দেখে। ওকে হাসতে দেখে প্রিয়ান মুখ ফুলিয়ে বলে,